কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে এখন আমি আজকে কিছু বলার জন্য চলে এসেছি। রাত ৮টা বাজে প্রায় প্রায়। একটা প্রশ্ন ঠিক নয় আর কি, আমার একটু জানতে ইচ্ছা করছে অনেকের কাছে যে আমি আসলে অনেকের ঘরে এটা হতে দেখেছি আর কি। ওই জন্যই আমার একটু এটা নিয়ে একটা বক্তব্য আছে। আমরা যারা মূর্তি পুজো করি বা যারা আমরা হিন্দুইজম ফলো করি, তো আমাদের ঘরে সব প্রত্যেকের ঘরেই অধিষ্ঠাত্রী দেব দেবী মূর্তি হোক, ফটো হোক বা নিদেন পক্ষে গুরুদেবের ছবি বা যে কোনো মহাপুরুষের ছবি আছে, যেটা আমরা রেগুলার একটা মানে এটা আমাদের অনেকে আমরা এটা মনে করি যেটা আমাদের একটা রুটিন পুজো দেওয়াটা। এটা আমি যখন বেশ কিছু বছর আগে কথা বলছি, এই নকুলদানা দেওয়া এটা আমাদের বাঙালিদের মধ্যে, আমি জানি না অন্য, আমি অন্য মানে আর কি বাঙালি ছাড়া আর কি অন্য ভাষাভাষীর মানুষদের বাড়িতে বেশিরভাগই দেখেছি তারা মানে ধূপ আরতি করে বা কর্পূর আরতি করে, তারা রেগুলার ঠাকুরকে ভোগ নিবেদন করে না। তো আমাদের কাছে ভোগ নিবেদন মানে বাঙালিদের কাছে আমি যেটা ছোটোবেলা থেকে দেখেছি সেটা হচ্ছে ওই নকুলদানা বা মিছরি বা বাতাসা। মোস্টলি এই তিনটে জিনিসই ঘরে মজুত করে যেহেতু রাখা যায়, এটা থাকে ঠাকুরকে জল নিবেদন করে ভীষণ ছোট্ট ছোট্ট গ্লাসে। আমি নিজে একটা সময় পর্যন্ত আমার না ভীষণ অবাক লাগতো যে আমরা এত ভালো ভালো মানে আর কি রান্না করছি, খাচ্ছি, ঈশ্বরের জন্য এরম ব্যবস্থা কেন? পরে আস্তে আস্তে মানে আমার একটুখানি, আমি এটা আগেও বলেছি বহুবার ভিডিওতে, যে আমার যেন কেন একটা পুতুল খেলা বলে মনে হতো যে এইরকম কেন, একটা ছোটো ছোটো গ্লাসের মধ্যে ওরমভাবে জল দিলাম, দুটো নকুলদানা দিয়ে দিলাম, আবার কিছুক্ষণ বাদে তুলে নিচ্ছি, মানে আমার একটু অদ্ভুত লাগতো, মানে অ্যাটলিস্ট বিয়ের আগে বিয়ের পরে পর্যন্ত। তারপরে বিয়ে হওয়ার পর পর থেকে চিন্ময় আমার হাজবেন্ড, ও মঙ্গলবার করে, ও যে খুব একটা ঠাকুর দেবতা মানে বা এ করে তা না, যাই হোক ওর আমি একটা হনুমানজির ফটো নিয়ে এসেছিলাম আর একটা মা লক্ষ্মী, তো ওই ফটো দুটো ও মঙ্গলবার করে ওই স্টার্ট করলো।
মানে আমাদের তো তখন জয়েন্ট ফ্যামিলি ছিল। ওই স্টার্ট করলো ঘরের মধ্যে ফটো দুটো রেখে ও মঙ্গলবার করে লাড্ডু দিত অফিস থেকে আসার পরে। আর তারপরে ও নিরামিষ খাওয়াটা আর কি স্টার্ট করলো। ও নিজেই শুরু করেছিল। তো এটা বেশ অনেক বছরের কথা। তারপরে আস্তে আস্তে আমি পরে যখন আমার রিয়েলাইজেশন হয়েছে, আমার নিজের হাতে সংসার এসেছে, তখন বিভিন্ন টানাপোড়েন এর আগেও শেয়ার করেছি যে কোনোদিন হয়তো রাগ করছি ঠাকুরের ওপর যে কেন এটা হচ্ছে না, কেন ওটা হচ্ছে না, অনেক প্রশ্নের উত্তর খুঁজছি, ঠাকুরের পুজো বন্ধ রাখছি, বলতে আপত্তি নেই, এরকমও আমি করেছি আর কি। কিন্তু সেই আমির সাথে এই আমি, তারপরে আস্তে আস্তে এখন আমার মনে হয় একটা দিনও যদি আমি এটা আমি রুটিন এই জন্যই কেন বলছি, এটা না একটা আমাদের মনে প্রশান্তি আনে। এই যে আমরা যে রেগুলার ঠাকুরকে নিবেদন করছি না, পরে বুঝেছি ওই যে যেটাকে আমি আগে নিজেই একটা অদ্ভুত লাগতো আমার কাছে ব্যাপারটা, কিন্তু সেই ব্যাপারটা এখন আমার কাছে ভীষণভাবে প্রশান্তির ব্যাপার। যে রোজ যদি আমি একটুখানি ঠাকুরের সাথে সময় অতিবাহিত করি, এখন আমি ওরকম চাওয়া পাওয়ার মধ্যে আর নেই। আমি জানি না কথাটা কতজন বিশ্বাস করবে। এমনকি আজকে শ্রাবণ মাসের আমাদের বাঙালিদের মধ্যে আর কি প্রথম সোমবার, আমি যথারীতি আমার যা যা নিয়ম পালন করার আমি করেছি। আগের বছর পর্যন্ত আমি বাবাকে ধরে, মানে বাবার ওই এখানে ওই শিবলিঙ্গ ছোট্ট একটা মন্দির আছে, আমি এর আগে বহুবার শেয়ার করেছি, আমার বাড়ির কাছাকাছি, ধরে আমি কিছু প্রার্থনা জানাতাম, মনের কথা জানাতাম। এই বছর আমি সেটাও জানাতে পারলাম না। আমি মানে বাবাকে ধরে এমনি প্রণাম করলাম, যা যা নিয়মকানুন করার করে এসছি। তো এটা একটা ব্যাপার। এখন সেই চাহিদা বা চাওয়া পাওয়া সেগুলো যেন আস্তে আস্তে চলে যাচ্ছে। তো এটা আমার বক্তব্য না। আমি এতক্ষণ যেগুলো কথা বললাম, অনেকবার এখানে আমি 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 বলেছি। অনেকের এই হয়তো এটা আমিত্ববোধ মনে হতে পারে। তো এটা আজকের বক্তব্য না। আমি যেটা দেখেছি অনেকের ঘরে, আমার অ্যাকচুয়াল ব্যাপারটা একটু খারাপ লাগে। আমরা যে জল খাই, আমরা এখন প্রত্যেকেই ফিল্টার ওয়াটার খাই। এমন কেউ নেই যে, বা অ্যাটলিস্ট ওই জার বড় যে 20-25 লিটারের জার কিনতে পাওয়া যায় খাই। আমরা ছোটবেলায় আমাদের ওই টিউবওয়েল বা আমাদের, আমি যে অঞ্চলে থাকতাম ওখানে তো ওই ট্যাপ কলের জল আর কি খাওয়া হতো। তো তখনকার যুগে ওরকমভাবেই কলসিতে বা এতে জল ধরে রাখা হতো, ঠাকুরকেও সেই জলই নিবেদন করা হতো। কিন্তু আমি এই বর্তমান যুগে আমি অনেককে দেখেছি, এখন আমরা প্রত্যেকে, আমরা এখন কেউ ওরকম ট্যাপ ওয়াটার খাই না বা ডাইরেক্ট জল ওরকম নিয়ে খাই না, আমরা কিন্তু জল ফিল্টার করে খাই।
তো যেখানে আমি নিবেদন করার কথা বলছি, সে জায়গায় আমি অনেককে দেখেছি, অনেকের বাড়িতে মানে আমি কি বলবো, অনেকের হয়তো অনেক আর্থিক অবস্থা বেশ ভালো তাদের, কিন্তু তাদেরকেও আমি দেখেছি মানে এমনি জাস্ট বেসিন থেকে যেই জলটা পড়ছে ওই জলটাই ঠাকুরকে নিবেদন করে। তো আমি না অনেকের বাড়িতে এরকম দেখে না থাকতে পেরে প্রশ্ন করেছি, তোমরা কি এই জলটা খাও বা তোরা কি এই জলটা খাস? তো ভালো লাগে না দেখতে আর কি। আমরা তো নিশ্চয়ই বেসিনের জলটা ডাইরেক্ট কেউ খাই না। এখন আমরা প্রত্যেকে পরিশোধিত জল খাই, তাই না? তো আমি যখন ঈশ্বরকে নিবেদন করছি তখন ওই জলটা দেওয়ার আগে আমি একবারও ভাবছি না যে আমি তো এটা খেতে পারি না, আমি কি করে এটা ঈশ্বরকে নিবেদন করব? আমি মানে আমি একেকজনের কাছে এই মূর্তি পূজার একেক রকমের তার কাছে ব্যাখ্যা। আমি যদি ঈশ্বর ধরি বা আমি যদি নিজের আম আ গুরুজন ধরি, আমি যদি নিজের আমার সবকিছু আরকি। মানে আমার ত্রাণকর্তা, আমার সবকিছু যার কাছে মনের কথা বলা যায়। ইভেন আমি মাঝে, মাঝে আমারই হায়ার স্টেটও যদি ভাবি, যাদের মধ্যে এই ধরনেরও ভাবনা আছে, তো তারাও কি ঈশ্বরকে যখন আমি অনেক সময় ভাবছি যে অনেকে হয়তো প্রতীকী মনে করে। কিন্তু করলেও কি ওই জলটা দেওয়া যায় ঠাকুরকে? আমার এটা ভীষণ মনে প্রশ্ন। আরেকবার এখানে আমি কথাটাই আসবে। আমি যবে থেকে আমি ওই বাড়িতে মানে আমি ভাড়া ছিলাম একটা ফ্ল্যাটে ১২ বছর। তারপরে এই ফ্ল্যাটটা কেনা হয়েছে। তো ওখানে আমরা কিন্তু ১ম দিকে তখন তো ওই মানে আরকি ওই কাজের যে দিদি ছিল সে একটা দূরের টিউবওয়েল থেকে, মানে একদম এই কথাটা আমি বলছি বেশ ১৬-১৭ বছর আগের আরকি। তখনও জল এনে দিত। তারপরে আস্তে, আস্তে ফিল্টার জল খাওয়া স্টার্ট করলাম। তো তখন ওইভাবেই খাওয়া-দাওয়া আরকি ওই জলই আরকি ঠাকুরকে নিবেদন করতাম বা মানে পরিশুদ্ধ জল আরকি। তখনই না আমার মানে ওই ট্যাপ ওয়াটারের জল কিন্তু খাওয়া হতো, রান্না হতো। তখনকারও আমি বলছি ওই টাইমটা পর্যন্ত। কিন্তু যখন থেকে আমরা ফিল্টারের জল খেতে আমরা স্টার্ট করলাম, আমার মনে না ভীষণ বাজে লাগতো যে আমি পরিষ্কারই ট্যাপ ওয়াটারের জলই তখন ওই মানে আমাদের ওই বাড়িতে ওরম ব্যবস্থা ছিল। আমি কখনো ওই বেসিনের জল ধরে কিন্তু ঠাকুরকে নিবেদন করিনি। তো ওই ট্যাপ ওয়াটারের জল দিত, আমার খুব খারাপ লাগতো। আমার মনে হতো আমরা তো এখন ফিল্টার ওয়াটার খাচ্ছি, কেন ঠাকুরকে কেন দেব? তো তবে থেকে আমি স্টার্ট করলাম। যেহেতু আমাদের ফিল্টারটা রান্নাঘরেই বসানো থাকে এবং সেখানে এটা আমার মনের একটা সংস্কার। সেখানে আমরা যেকোনো হাতে ওই ফিল্টারটা থেকে আমরা জল নিচ্ছি, আমরা নিবেদন করছি তাকে। মানে আমরা খাচ্ছি বা রান্নায় দিচ্ছি, বিভিন্ন ধরনের রান্না হচ্ছে। তো আমরা তাকে সেই জল নিবেদন, মানে আমার মনে একটুখানি, আমার নিজের কথা বলছি, একটু কেমন লাগল, লাগতে শুরু করলো। তারপর থেকে আমি বহু বছর ওই বিসলেরি ওয়াটার যেটা পাওয়া যায় সেটা বহু বছর আরকি আমি ঈশ্বরকে কিন্তু ওই জল নিবেদন করি। আমার ইভেন যখন জল ফুরিয়ে যায়, মানে এরকম হয়েছে হয়তো আনতে ভুলে গেছি, সেটা খুব রেয়ার আরকি। আমি আগে থেকেই এনে রাখি। তো এতগুলো বছরে এরকম একদম যে হয়নি তা না। কয়েকটা দিন হয়তো এরকম যখন হয়েছে আমার সাথে, তখন আবার আমি ফিল্টারে ওই মুখটা পরিষ্কার করে আমরা যে জলটা থেকে আরকি ফিল্টার থেকে জলটা নিই, ওই আরও ফিল্টার, সেখানে আমি ঠাকুরের ওই বোতল ধরে আমি জল নিয়েছি। বা এমনও দিন গেছে যখন আমার মনে হয়েছে যে একটু আগেই তো আমি ওরকম রান্না করে এলাম, কি করে আমি সেই জল দেবো? ওই হাতটা হয়তো আমার এটা আমার মনের সংস্কার, কুসংস্কার হয়তো বলতে পারেন অনেকে, অনেকে সমালোচনা করতে পারে। তো ইভেন সেদিন আমি ভোগ না দিয়ে শুধু ধূপ নিবেদন করেছি। এরকমও দিন গেছে। সেটা ভীষণ রেয়ার। তো এটা আমার একটা প্রশ্ন, আমি এটা অনেকের ঘরে দেখেছি, আমার খুব খারাপ লাগে দেখতে আরকি। আমি ইভেন অনেকের ঘরে এরমও দেখেছি যে ঠাকুর আর কি বন্দি। এরকম মূর্তি বা ফটো, তো তাকে কাচ বন্ধ করে রাখা হচ্ছে। ইভেন মানে কি ওয়ারড্রোবের মধ্যে বাকি তাকগুলো অন্য জিনিস আছে, একটা তাকে আর কি ঠাকুর আছে। তো বেশ বড় বাড়িতে তারা থাকতেন। তো এরম দেখেও ইভেন মানে সেই ঠাকুর বা তার ঘটে, মা লক্ষ্মীর ঘটে আরকি বড় সোনার নেকলেস আরকি তাকে পরানো। কিন্তু ঠাকুর কিন্তু ওইভাবে রাখা। তো সেটাও আমি দেখেছি। তো এই কিছু জিনিস মানে ভীষণভাবে বিসদৃশ্য লাগে দেখতে। তো আজকে জাস্ট এটা আমার একটা মনের কথা বা যারা যারা আমার কথাটার সাথে সহমত হবেন, এতদিন যদি তারা না করতেন, একটু ভেবে দেখবেন, আমরা যদি জল খেতে পারি না, কি করে ঈশ্বরকে আমি সেই জল নিবেদন করি? হ্যাঁ, আমি যদি না মানি, প্রতীকী মনে করি, হয়তো কিছুই ভোগ নিবেদন করি না, সেই ব্যাপারটা তাদের কথাটা আলাদা। যখন আমি নিবেদন করছি একটু ভেবে দেখবেন যে আমার কথাটা একটু মনে রাখার চেষ্টা করবেন সামনের দিন থেকে। তো মনে হলো এটা ভীষণ একান্তভাবে আমার নিজস্ব ধারণা, আমার মনের কথা, ওই জন্য আমি শেয়ার করলাম। তো প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।